হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শাকিব খান ও শেখ হাসিনার সকল ধরনের দুর্নীতি কার্যকলাপ নিয়ে। জানা যাচ্ছে শেখ হাসিনা সরকারের দুর্নীতি কার্যকলাপ থেকে শাকিব খানের পার পাওয়ার গল্প। তো দর্শক বন্ধুরা, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, নাহলে অনেক কিছুই আপনাদের অজানা রয়ে যাবে। তো চলুন তাহলে শুরু করা যাক। বাংলাদেশের বিনোদন জগতের অন্যতম সুপারস্টার শাকিব খান, যিনি তার অভিনয় ব্যক্তিত্ব ও ক্যারিশমার জন্য পরিচিত, সম্প্রতি এক বিতর্কিত পরিস্থিতি থেকে পার পেয়েছেন শাকিব খান। শোনা যাচ্ছিল বর্তমান সরকার তথা শেখ হাসিনা সরকারের কিছু দুর্নীতির সাথে নাম ছিল সাকিব হাসান। শোনা যাচ্ছিল বর্তমান সরকার তথা শেখ হাসিনা সরকারের কিছু দুর্নীতির ঘটনার তথা শেখ হাসিনা সরকারের কিছু দুর্নীতির ঘটনায় নাম উঠে এসেছে শাকিব খানের। তবে শাকিব খান কৌশলগতভাবে এই জটিল পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত রাখতে সক্ষম হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে যখন দুর্নীতি নিয়ে আলোচনা হয়, তখন শীর্ষস্থানীয় ব্যক্তিত্বের নাম প্রায়ই উঠে আসে। শাকিব খান, যিনি বিনোদন জগতের শীর্ষে অবস্থান করছেন, তার নামও বিভিন্ন সময় নানা জায়গায় উঠে এসেছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারকে ঘিরে থাকা কিছু দুর্নীতির ঘটনার সাথে তাকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল। গুজব ছড়িয়ে পড়ে যে শাকিব খান কিছু প্রভাবশালী মহলের সঙ্গে সংযোগ স্থাপন করে সুবিধা পেয়েছেন, যা তার ক্যারিয়ারকে অক্ষত রাখতে অনেকটাই সাহায্য করেছে। শোনা যাচ্ছিল তিনি খোদ শেখ হাসিনাকেই ফোন করে বলতেন, আজকে অমুক ডিরেক্টরকে এই মুভিটা করতে হবে, না হলে অমুক ডিরেক্টরকে এই মুভিটা একদমই করানো যাবে না। এমনকি শোনা যায় মন্ত্রীপাড়ায় শাকিব খানের ক্ষমতা ছিল বেশ দাপুটে। মিডিয়ায় এই বিষয়ে নানা ধরনের খবর ছড়িয়ে পড়লেও শাকিব খান সরাসরি এ নিয়ে তেমন কোনো মন্তব্য করেননি, বরং তিনি কাজের প্রতি মনোযোগী থেকে এই ধরনের বিতর্ক এড়িয়ে গেছেন। বেশ কিছু প্রতিবেদনে দাবি করা হয়েছিল শাকিব খান রাজনীতিবিদদের সঙ্গে সংযোগের মাধ্যমে কিছু অবৈধ সুবিধা পেয়েছেন, এমনকি তার অনেক ধরনের অবৈধ ব্যবসাও আছে যা তাকে আর্থিকভাবে লাভবান করেছে। এতে বলা হয়েছিল তার কয়েকটি প্রকল্পে আর্থিক সুবিধা এবং বিনিয়োগের সরকার পক্ষের সংশ্লিষ্টতা আছে। যদিও এই ধরনের অভিযোগের সঠিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। আদৌ কি প্রমাণ পাওয়া যায়নি, নাকি শাকিব খান এই প্রমাণগুলোকে আগেই মুছে দিয়েছেন? তবুও গুজবের ফলে তিনি কিছুটা সময়ের জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে পড়েছিলেন। তবে শাকিব খান এই সমস্ত অভিযোগের মোকাবেলায় নিজের অবস্থান স্পষ্ট করেননি এবং আইনের প্রতি তার সম্মান বজায় রেখে কৌশলগতভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন।
শাকিব খান সবসময় তার জনপ্রিয়তাকে ব্যবহার করে নিজের অবস্থান দৃঢ় করেছেন। জানা যায় শেখ হাসিনা অনেক বেশি ক্ষমতার অপব্যবহার করলেও শাকিব খানের কথা তিনি সবসময় মানতেন। তবে কি আদৌ শাকিব খানের কথা মানতেন, নাকি শাকিব খান কোনো কারণে তাকে দিয়ে কথা মানাতেন? শাকিব খান জানতেন তিনি যাই করে জনপ্রিয়তার কারণে তিনি সবসময় পার পেয়ে যাবেন এবং এই ধরনের গুজব অভিযোগ তার ক্যারিয়ারে কখনোই প্রভাব ফেলতে পারবে না। শাকিব খান তার ভক্তদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছেন আজীবনই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সংযোগ স্থাপন করে ভক্তদের বিশ্বাস অর্জন করেছেন সবসময়। শাকিবের জনপ্রিয়তা এবং তার কাজের প্রতি নিষ্ঠা তাকে এই বিতর্ক থেকে রক্ষা করেছে। তার ভক্তদের একটি বড় অংশ এই ধরনের অভিযোগকে ভিত্তিহীন বলে মনে করে। তবে দর্শক, আপনারাও কি মনে করেন শাকিব খান কোনো অবৈধ কাজে যুক্ত ছিল? শেখ হাসিনার সাথে কি তাহলে শাকিব খান করতো কোনো ধরনের অবৈধ ব্যবসা? সবকিছুই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। সাবস্ক্রাইব করুন Jamuna News BD. ধন্যবাদ।